আপনারা দেখছেন সোহান নিউ চব্বিশ দক্ষিণ দিনাজপুর ওর নবদত্তের রিপোর্ট বিশ্বের যা কিছু চিরকল্যাণ করে অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর শিক্ষার আলোয় আলোকিত করার সংকল্প প্রদীপ্তার আটই মার্চ শনিবার আন্তর্জাতিক নারী দিবস সে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক অভিনব উদ্যোগ নিলেন বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী ওয়ার্ডের বারোজন মহিলা যারা নানা কারণে শিক্ষার শুধু থেকে বঞ্চিত হয়েছিলেন তাদের শিক্ষিত করে তুলতে তিনি গড়ে তুললেন একটি বিনামূল্যে শিক্ষা কেন্দ্র শনিবার এই উদ্যোগের শুভ সূচনা হয় পৌর প্রতিনিধিত্বের এই প্রচেষ্টে স্থানীয় মানুষদের মধ্যে উল্লাস দেখা গিয়েছে প্রদীপ্তা চক্রবর্তীর বক্তব্য শিক্ষায় শক্তি আর নারীদের স্বাবলম্বী করতে শিক্ষা অপরিহার্য তার এই উদ্যোগে শিক্ষা বঞ্চিত মহিলারা নতুন করে পড়াশোনা শুরু করতে পারবেন যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করছেন অনেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিম চব্বিশে কীভাবে মানুষ পড়াশোনার জন্য আগে এসেছে সেটা দেখতে পাচ্ছেন এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন সেভেন সিক্স সেভেন নাইন সিক্স সেভেন ওয়ান সিক্স জিরো জিরো এই নাম্বারে আসুন এরকম একটি সংকল্প নেওয়ার কেন উদ্যোগ নিলেন পৌর প্রতিনিধি প্রদীপ চক্রবর্তী তিনার মুখ থেকে শুনুন এবং একজন শিক্ষার্থী ঝর্ণা দাস কী বলছেন আপনারা শুনুন সুহান নিম চব্বিশে মার্চ আমরা জানি যে এই দিনটা আমরা মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া মহিলাদেরকে সম্মান দেওয়া এবং মহিলাদের সাথে থাকার অঙ্গীকারবদ্ধ গোটা পৃথিবী আন্তর্জাতিক স্তরে তো আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনি নারী শিক্ষার জনক এবং আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও আমাদের মহিলাদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছেন তারই তাকে অনুসরণ করে এবং সেই জন্য আপনারা জানেন যে আমরা কন্যাশ্রী পেয়েছি আমরা সবুজ সাথী সাইকেল পেয়েছি মেয়েরা আমরা ট্যাপ পেয়েছি ঐক্যশ্রী মেধাশ্রী পেয়েছি যেখানে দিদি আমাদেরকে এতটা এগিয়ে দিচ্ছেন সেখানে আমি একজন জনপ্রতিনিধি হিসাবেই বাইশ নম্বর ওয়ার্ডে আমার যারা মহিলারা রয়েছেন বিশেষ করে যারা পরিচারিকা রয়েছেন যারা সমাজের থেকে একটু পিছিয়ে পড়া তারা তাদেরকে যাতে আর শিক্ষার আলোতে আলোকিত করা যায় তারাও যাতে আরও আগামী দিনে ইংরেজি বলতে পারে পড়তে পারে তারাও যাতে সমাজের মূল স্রোতের সাথে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে চলতে পারে এগিয়ে বাংলায় এগিয়ে মেয়েরা এই অঙ্গিকার বদ্ধ হয়ে আজকে আমরা বাইশ নম্বর ওয়ার্ডে এই কর্ম আজকে আমাদের এখানে তো সবাই দেখছি আমার স্টুডেন্ট হয়ে গেছে প্রাথমিকভাবে বারো জনকে পেয়েছিলাম যারা পরিচারিকার কাজ করেন কিন্তু গোটা ওয়ার্ডই আজকে দেখছি যারা মহিলারা এসেছেন সবাই সমবেতভাবে শিখছে পড়ছে এবং আগ্রহ ভরে আরো নতুন নতুন জিনিস কিভাবে জানা যায় আপনারা দেখতেই পাচ্ছেন তার জন্য তারা উৎসাহিত দিদি এই যে আজকে যে শুরু হলো এটা কি চলবে একদম এটা আমি মহিলাদেরকে বলেছি যে আমরা রয়েছি আমাদের দিদিমণিরা রয়েছেন রিটায়ার্ড দিদিমণিরা রয়েছেন আমাদের মাস্টারমশাইরা রয়েছেন সুভাষদা আছেন সবাই আমরা যারা এই ওয়ার্ডের মাস্টারমশাইরাও যারা রয়েছেন তারা সবাই মিলে আমাদের এখানে কমিউনিটি হল আছে কমিউনিটি হলে আমরা মাসে দুবার দিন হোক বা চার দিন হোক যেমন যেমন আমাদের গ্রুপ আছে এই গ্রুপে আমাদের কাছে ইনপুট আসবে যে আমরা আজকে ক্লাস করবো আমরা সেইভাবে একদিন করে ক্লাস করাবো সকালে কি করতে এসছেন এখানে আজকে মাতৃদিবস সেই উপলক্ষে দিদি একটা প্রোগ্রাম রেখেছে সেখানে আমরা সহযোগিতা করতে এসেছি এই যে দিদি পড়া পড়াশোনা শুরু করলো আপনাদের কেমন লাগছে খুবই ভালো লাগছে আগে তো সংসারে চাপে আমরা করতে পারিনি এখন সুযোগ পাচ্ছে খুব ভালো লাগছে আগামী দিন আরো ভালো লাগবে পড়লে পড়ে আপনার নাম ঝর্ণা দাস